এই পুলাটারে মরছি এবারে তো হচ্ছে কেমন করে থই দিছে ইন্না আমার গুছান লাগে। এই গেদা গেদা
কি বাবা কি হইছে?
এ নাইছে তোর হুসুরে যাবার দিতে গেছে।
আমার যাবার দিছে কে?
ও যে যাবার কইলো কি বলে খাওয়াই দেবো তোরে, যারা দিন আইলো না।
এত ভালো মন্দ তো দেয় না গেলে তুমি তো খালি খাও।
উম যা ও যে ভাজা কাছে বেরিয়ে আসছে দি।
তাইলে যাই হাই জায়গায় যাম বাইরে আই.
এই গেদা করে তোর হাজা হইলো না নাই?
কি বাবা এ যাইছে যে হাসতা তো তুমি যাইছ না কে?
এটা তুই কি করছ?
হ্যাঁ কে তুমি তো না হাসবার কইলে?
এটা না সেরে মিশে হাজে।
হাসলেও দোষ না হাসলেও দোষ, আমার করলে করলে আমি হসুর বাড়ি যাবো না।
না যে এটা ঠিক করো বাবা, এটা ঠিক করো, এটা ঠিক করো।
গেম ঠিক এটাও ঠিকই তো আছে।
নি না এই ভালো আছে।
ও
আরে না সেরে মিশে লাগাই, তুমি কেন নিকে লাগাইছো দাসে? হ্যাঁ তোমার কি
না করলে আমি তো ডক্টর লয়ে যাই, রাস্তাঘাটে যাবো মাংস দেখবো না।
তোমার কি আপনি মিশে আবার গুবা পাইনি?
আমাকে বাবা আমি কি বুড়বাক নেই, আমি তো চালাকি আছি। সেদিন না টংলা থেকে বাগুন তিরিশ টাকা করে আইনা পঁচিশ টাকা করে বেচছি, তাও মাংস না ব্যবহারই করলো আমারে।
হ্যাঁ
হাবা গুবা কাউকে তুমি যদি হাবা গুবা কাও মাংস না আরো কবো
তাই নাকি? কো কইছি এমনি কইছি, যাও যাও ওই যে শ্বশুর বাড়ি যাও, যাও দিছে কি খাবার।
তো সাথে দাও রাস্তায় বৃষ্টি ধরলে সেদিনকে আমি ভিজুম না।
এ দূরে নিয়ে যাও, এটা তোমার বাপের সাথী আসা, ভালো করে দেখে রেখো। আরে তুই এনে বেড়া তুমি।
এটা আব্বার আসাল বাবা বন্দুকের নাগাল গো মা, এটা না মান দশটা বন্দুকের নাগাল।
হ্যাঁ ও তো মেলা দিন করে দে, একটা কাল সাথী না দে, এটা মেলা দিন কে।
হ্যাঁ তাহলে যাই,
যাও বাবা যাও।
হ্যাঁ তাহলে দেখে না থাকে।
আর আজ ওই তোমার হরে হসুরে কি খাওয়া দে আমাকে চাই কইও।
কমনি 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 কমু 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 কমনি কমু যাই।
যাও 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 যাও।
হ্যাঁ তাহলে যাই। মানুষের শ্বশুর বাড়ি গেলে বহুত মুরগি টুরগি জবা করে ভাত দেয়, আমার হরি খালি দুইটা বড়া পাইজা ভাত দিল। আর কি করবো মা, শ্বশুর বাড়ি আইছি আমার ভাই খাইয়া যায়, কারণ খালি হরি বেতার কি কমু, হরির আর কি কমু।
জামাই জানি কি কইলো মনে মনে, খালি বড়টা বড়া দিয়ে তো বাদ দিলে বেতে যায় না, তারপর কই দেবো না। এটা মানে খাবেন গো খাবেন গো খাবেন গো।
কোন গো
আরে কি করবেন, আপনি তো শ্বশুর বেতে নেই কে, যা আসাল তাই খাবে দিলেন, বেতে যায় না জানি আপনি মাইকটা আবার কই দিন নি।
না কম না কম না, যা পাচ্ছ না তাই জুড়াইছিলেন না, কম কে কম না। হ্যাঁ ও যা যা খাওয়াইছেন খুব সন্তুষ্ট হয়েছি। হ্যাঁ তাইলে যাই গে।
যাই যাই বেতে যায় না জানি কই না।
হ্যাঁ আমার তাহলে থাকে না না কম না কম না কম না।
ছাতি ফুড়াই ছাতি ফুড়িয়ে যাই রোদ উঠছে, ছাতি ফুড়িয়ে যায়। হ্যাঁ ছাতি না আরেক পালে থাকা কি মা ছাতিটা যে দিছে না কানা ছাতি, এটা বলে আব্বারা সালা আব্বাটা তো চলছে কেমনে রে?
আর কি গো হাবা গো ভাই কোন যাও?
হ্যাঁ এই কইস না, শ্বশুর বাড়ি গেছিলাম।
তা মুখে কালি আবার দি পায়জামা ছিঁড়ে
না হাসছি না হাসছি না, ইরে ইরে বিয়ার পাঞ্জাবি পায়জামা ইনা সারন যাব না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা হে বিয়ার পায়জামা ইনা সারন যাব না।
এটা কি বিয়ের পায়জামা?
এ আমার জানি কিটা বাদ দিছে সে কথা তো মন নাই। হে হে এ হে আমার হিটা কনে আড়াইলো, কনে বললো না? হ্যাঁ এটা কনে আড়াইলো,
হাবা গোবার যে কি আড়াইছে আজ তোর পাঁচ ছাড়ুম না, ওর না জানি কি আড়াইছে, কিবা সোনা টানার বস্তু ইয়ার আমি আজ তোর পাঁচ ছাড়তেছি না, আমি যেই দেখুন
এটা হাই কনে যে পড়লো আড়িয়ে গেল কানে। আমার তো আড়াইছে, হ্যাঁ
এ হাবা গুবা কি হইছে তোমার? কি কি আরাইছে?
আমার আড়াইছে, আমার আড়াইছে।
কি আরাইছে?
আমি খালি বিশ্রাম তাহলে আমি জেনতে জেনতে আইছে ওনতে আমার বিশ্রাম লাগবো। দেহি কনে পড়ছে, আমার তো আড়াইছে। হ্যাঁ দেহি সে ঠিক আছে।
ওই ওই কি কি হাবা গুবা কি হইছে? কি আরাইছে?
হাবা গোবার বলে কি আড়াইছে কি জানি স্বর্ণ মন্ন ইয়ারে।
কি আরাইছে?
ওই শ্বশুর বাড়ি গেছাল না, শ্বশুর বাড়িতে কোনো কোথায় বোন গেছে হ্যাঁ ওরা ঠকে রুম ওর ইয়াম নাই বুদাই
ও নিশ্চয় দামি দামি বস্তু নিয়ে আইছে। নুসে যাই নুসে যাই দেখি কি হাবা গুবা কি হইছে। ও চাচা কোনে যাও?
আমার আড়াইছে, আমার আড়াইছে, আমার আড়াইছে, আমার আড়াইছে, হ্যাঁ আমার আড়াইছে।
কি আরাইছিল? কি আরাইলো? কি আরাইছে? কি আরাইছে? হনি কি আরাইছে? কি আরাইছে?
আমি বিশ্রিয়ে দেখি।
ওই কি হইছে? কি হইছে?
হ্যাঁ
হাবা গুবা চাচা এমনি না গেছে কে? এ তুমি বুঝবি না ওইটা।
ও হো শ্বশুর বাড়িতে যাইছি না জানি কি বস্তু আড়াইছে আড়াইছে।
হাবা গুবা না শ্বশুর বাড়ি তো ঠিক আইছে, দামি বস্তু কি জানি নিয়ে আইছে। তাহলে তাহলে নুসাই হাবা গুবা গেছে পুরা দেখ কেমন সিরিয়াসলি হয়ে না।
মানে দামি বস্তু নিয়েছে, আড়াইছে।
হ্যাঁ দামি বস্তু তাই কেমন জানি কি করতেছে নুসে যাই দেখি কি করতেছে।
নো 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 শোন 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 ও আড়াইছে আমার, আমার আড়াইছে, আমার আড়াইছে, আমার আড়াইছে।
নো নো শোন শোন। কি কোনটা বানাইছে রে? কেন জানি বড়া খা বাদ দিছে রে, কেন জানি বড়া খা বাদ দিছে রে।
পাইছি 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 পাইছি। বড়া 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 বড়া।
এই যে চাচা
মা কো মা, আমা এই যে নাইছি, এই যে ছাতি সাফ হয় আমার রোদ নাই দেখতে। আইতে সময় যে এক পোলানে জিজ্ঞেস করলো পরে বড় আড়াইছিলাম কি দেখাওয়াইলো তুমি কই বেরছিলে, পরে হে বড় আড়াইসাল পাগার দে বিশ্রেছি, পরে হে বড় বিশ্রে নিয়ে আইছি বলে আমি তোমার কি কইতে
আসলে তোমার বেদালো পোলা এটা
বেদালো পোলা ছাতি দেখা না।
তুই আরে যা কইছিলাম মনে মনে যা ভাবছিলাম তাই করে আইলে তুই।
ছাতির জানি মা ধরু না কম বুড়ে এ বুড়ে না এ বুড়ে সা
এ বুড়ে সা তুই এ বুড়ে লিখে করে।
এইটাই তো এটাই তো আমি বুঝি না, এই সাথে এমবুড়ে লোকে ও যে পাগারে বড় আড়াইশো হেনে বানাম পাইছে।
এটা কি গালাটা সহ্য হয়? তোরে কি এমনি এমনি সাবা ডুবা কয়? হ্যাঁ
ও তো রাখা তুলি না তুই ভালো এই যে ভালো হইছে, ভালো হইছে, এই যে ভালো হইছে সাথী হুদাই আমার নামে খালি খেবা খেবা করে।
বাবাটা জাদু জানে, এই যে যাত্রী ভালো গেল গা। হাই বাপের সাথী নষ্ট কর দেব না।
তাহলে
তো আজকের ভিডিওটা কেমন লাগলো দর্শক বন্ধুরা, দেখে অনেক ভালো লাগবে, মজার ভিডিও। আর কমেন্ট বাজে কমেন্ট করবেন না, আমরা মনোরঞ্জন নিয়ে বানাইছি, মনের ফুর্তির নিয়ে বানাইছি এই ভিডিওটা। আপনারা ভিডিও ফুল দেখবেন আশা করি, না কি কও দেখে।
আর এটা কথা ঠিক, আমি ঠিক কথা কই কি জেনে দুটা মুজা পাই দা পাগারে নামছিলাম পুরো নেই একেবারে আর যাইতে যাইতে লাইক করবেন, শিওর করবেন।
আমরা দেখি দেখবেন আশা করি, না কি কও? টাটা দেখে।
টাটা।
টাটা।